আলু অনেকেরই পছন্দের খাবার। আলু দিয়ে নানা পদ রান্না করা হয়, তবে আলুর দম আলাদাই হয় খেতে। লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস সঙ্গে আলুর দম হলে একেবারে জমে যায়। এই তালিকাতে খিচুড়িকেও রাখা যেতে পারে। ঝাল, টক, মশলাদার, কাশ্মীরি, নিরামিষ আলুর দমেরও আছে নানা প্রকারভেদ। রবিবারে ব্রেকফাস্টে হোক অথবা যে কোনো পুজোর সময় লুচি থাকা মাস্ট। আর এই লুচির সঙ্গে দারুণ জমে যাবে আজকের এই আলুর দম। গন্ধে পুরো বাড়ি ম ম করবে, সবাই খাবে চেটে পুটে। আজ অনুষ্ঠান বাড়ির মতো করেই স্পেশাল কষা আলুর দম রান্না করব। লুচি পরোটা সবেতে হিট আজকের এই আলুর দম। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। বড় দেখে 10টা আলু আমি এরকম করে কেটে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। সামনে শীতকাল আসছে, আপনারা ছোট আলু দিয়েও এভাবে আলুর দম তৈরি করতে পারেন। এখানে একটা বাটিতে আমি হালকা গরম জল নিয়েছি, তাতে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর 8-10টা কাজু বাদাম। 10 মিনিট এগুলোকে আমি এই হালকা গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, কাজু বাদাম আর শুকনো লঙ্কা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিলাম 3টে কাঁচা লঙ্কা। লঙ্কার অবশ্যই আপনারা ঝাল বুঝে দেবেন, তবে এই লঙ্কাগুলোর ঝাল কম ছিল। দিয়ে দিলাম কিছুটা জল, একদম মিহি করে এটাকে পেস্ট করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি পরিমাণ মতো নুন দিয়ে সেদ্ধ করেছি তাই আর নুন দিচ্ছি না। আর কোন রকম হলুদ আমি এখন ব্যবহার করব না। হাই ফ্লেমে রেখে আলুগুলো নেড়ে চেড়ে আমি হালকা লাল করে ভেজে নেব। যেহেতু সেদ্ধ করাই আছে তাই ভাজতে কিন্তু খুব একটা সময়ও লাগবে না। এদিকে আলুটা ভাজা হোক, ওদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 3 টেবিল চামচ টক দই, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ আর 1 মুঠো কাসুরি মেথি। এই কাসুরি মেথি আমি শুকনো খোলায় কিন্তু আগে তেলে হালকা করে গরম করে নিয়েছি। এবারে ভালো করে এটাকে মিশিয়ে নেব, কোনো লাম যেন না থাকে। এবারে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নাড়তে নাড়তে দেখুন আলুগুলোর মধ্যে হালকা একটা লাল কালার চলে এসেছে। এর চেয়ে আর বেশি কড়া করব না। এবারে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে অনেকটা তেলই আছে, এতটা তেল আমার লাগবে না, তাই আমি বেশ কিছুটা তেল তুলে রাখলাম। এখন এই তেলেই আমি দিয়ে দিচ্ছি 3-4টে দারচিনি, 3টে এলাচ আর কিছুটা সাদা জিরে। হালকা করে এগুলোকে এখন ভেজে নেব।
এখন দিচ্ছি বড় দেখে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাটা দিলাম দেখতে ভালো লাগার জন্য। যদি গরম তেলের উপর ছাড়তাম তাহলে শুকনো লঙ্কার কালার চেঞ্জ হয়ে যেত, কিন্তু আমি পেঁয়াজের সাথে দিচ্ছি যাতে কালারটা ঠিক থাকে আর দেখতে ভালো লাগে। নাড়তে নাড়তে পেঁয়াজের গায়ে হালকা একটা কালার চলে এসেছে। এবারে আমি সেই মশলাটা দিয়ে দিলাম। এটাকে লো ফ্লেমে কষিয়ে নেব। একই সাথে আমি কাজু বাদাম আর শুকনো লঙ্কা যে পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। মিক্সির বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে সবকিছু ভালো করে কষাতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই কিন্তু মাঝে মাঝেই এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার একটা কিন্তু টেন্ডেন্সি থাকবে। কষাতে কষাতে মশলার উপরে সুন্দর তেল ভেসে উঠেছে। এখন সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা এখন আরেকবার ভালো করে আমি মিশিয়ে নেব। আমি স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিলাম, যেহেতু টক দই আছে চিনি একটু দিতে হবে। তাছাড়া একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। আলতো হাতে আরেকবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আবারও দেখুন আলু থেকে এখন তেল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। চাইলে আপনারা হালকা গরম জলও দিতে পারেন, আমি এখানে প্লেন জলই ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে দেব। এবারে এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে উঠেছে। আরেকবার আমি নাড়াচাড়া করে দিলাম যাতে নিচে না লেগে যায়। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি 5-6 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো, যাতে আলুর ভেতর গ্রেভিটা ভালো মতো ঢুকে যেতে পারে। 5-6 মিনিট হয়ে গেছে। দেখুন ওপরে আবারও খুব সুন্দর কিন্তু তেল ভেসে উঠেছে। আরেকবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। রান্না হয়ে গেছে। নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। আর এটা গ্রেভি কিন্তু ঠান্ডা হলে আরো জমে যাবে, তাই সেই হিসেবে আপনারা প্রথমেই জলটা দিয়ে নেবেন। আর যদি গ্রেভি কম হয় তাহলে হালকা গরম জল সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি আর 2-3টে কাঁচা লঙ্কা চেরা। আলতো হাতে আরো একবার মিশিয়ে নেব। রান্না হয়ে গেছে। দেখুন গ্রেভির টেক্সচারটা কি দারুণ লাগছে দেখতে, একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু দেখতে হয়েছে। আর স্বাদ কেমন হয়েছে সেটা জানার জন্য রান্নাটা আপনাকে বাড়িতে করতে হবে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি।
রেডি হয়ে গেল ঝটপট একটা দারুণ মজার অনুষ্ঠান বাড়ির মতো আলুর দম। আপনারা অনেক রকম ভাবে এতদিন আলুর দম খেয়েছেন, তবে এভাবে যারা এখনো খাননি আমি রিকোয়েস্ট করবো একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন। এভাবে রান্না করলে বাড়ির সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লাগলে বাড়িতে এভাবে অবশ্যই রান্না করবেন আর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন।